প্রেমতৃষা, লেখনীতে ইশরাত জাহান জেরিন, পর্ব সংখ্যা ৯। ফার্মেসির সামনে বাইকটা থামতে আটকে তিশার ভেতরটা কেঁপে উঠল। সে তো এই হাইব্রিড করলার সাথে ইহজিন্তিকেও ভয় পায় না। তবে দেখো, এই মশাই তো প্লে স্টোর থেকে একদিন এই তিশাকে ভয় দেখানোর একেবারে কোর্স করে মাঠে নেমেছে। লাঙল চালাচ্ছে যেন, লাঙল তো নয়, টানা হয় এদের মতো বলদ গরু দিয়েই, নইলে তো শাস্ত্র আবার গাভী গরুকে দিয়ে এসব করায়। যাই হোক, কথার কথা, নিজেকে গাভী বলতে কত বড় পাপ করলো তিশা। এখন শাস্তি স্বরূপ প্রত্যুতের বউ হয়ে গেলেই হয়েছে। ছেলে সরকারি চাকরি করে, বিয়ে হয়ে গেলে তিশার ভালোই টাকা পয়সা হবে, তখন তার এত কষ্ট করে চাকরি খুঁজতে হবে না। তাছাড়া সব চাকরি ফাকরি তিশার পৌঁছায় না, সে তো কেবল শুয়ে বসেই থাকতে চায়। তার সামনে মানুষ খাবার সে কি দিয়ে যাবে, মুখে তুলে খাইয়ে দিবে, আর সে বসে বসে খালি ফোন চালাবে। আর কি চাই এই জীবনে? তবে বিষয় এসব নয়, কথা হচ্ছে প্রেম নেওয়াজের ফার্মেসি কেন গেছে? খুবই সন্দেহজনক। হাই খোদা, মাইন্ড কালার মতো এমন ফকফকা হচ্ছে কেমন করে? তিশা একটা দীর্ঘশ্বাস ছাড়লো। প্রেম ফিরে এলো এক বোতল পানি নিয়ে। তিশার ওষুধের পাতাটা এগিয়ে দিয়ে বলল, খাবে নাকি? এটা খেলে অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারবে। মানে মানে এটা অ্যালার্জির ওষুধ, এটা খেলে চুলকানি কমে। মেয়ে, তুমি আমায় সুযোগ পেতে একটা টাচ করেছো যে অঙ্গে অঙ্গে অ্যালার্জি শুরু হয়ে গেছে। আমার স্কিন কত সেন্সিটিভ ধারণা আছে? দিলে তো এখন খসড়া বাড়িয়ে। কত কিপটে আপনি। আমাদের ওইখানে কদু মিয়া নামক এক লোক আছে, সবাই তাকে ডাকতো কিপটে কদু বলে। আপনি ভাই তার থেকেও বেশি কিপটে। ওহো, আর তুমি তো মহিয়সী। তো দাও, এই পটটা সঙ্গে এনেছি, পেট্রোলের বিলটা দিয়ে দাও। না মানে তোমার চ্যাটাং চ্যাটাং কথাবার্তা ওই যে ইয়ে মানে তে আটকে যায়, তা প্রেমের জানা আছে। দেখুন প্রেম ভাই, এইভাবে বললে কিন্তু জিদের বসে কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলতে পারি। তুমি শোনা নতুন ওই জানোই তো না, প্রেম নেওয়াজে জিদের ভাত কুত্তায় খাওয়াবো। Be careful. Tisha চুপসে যায়। প্রেম একসঙ্গে তিনটে অ্যালার্জির ওষুধ মুখে দিয়ে পানি খেয়ে এনে খায়। তিশা এবার তার কণ্ঠমণির দিকে তাকায়। পানিতে প্রতিটি ঢোক ওই উঁচু জায়গাটায় কেমন ওপর নিচ করে, কেমন করে যেন এক মুহূর্তে তার শরীরের লোমগুলো কূপের মতো উড়ে এলো। একটা অদ্ভুত শিহরণ কাজ করছে। এই অদ্ভুত শিহরণ কাজটা করায় তো ভীষণ অদ্ভুত লাগছে তার। এই খবিশ লোককে দেখে বরঞ্চ নেগেটিভ ফিলিং ছাড়া ভেতরে অন্য কিছু আসা ঠিক না। প্রেম পানি খাওয়া শেষ করে ভুরু কুঁচকে তিশার দিকে তাকিয়ে বলল, পানি খাওয়ার সময়টা এত নজর দেওয়া লাগে? প্রেম মানুষকে দেখানি অবশ্য ছেলেকে এভাবে দেখতে নেই। ছেলে মানুষ দেখোনি কখনো? অবশ্য ছেলে অনেক দেখেছ, তবে প্রেম নেওয়াজের মতো বারুদ হয়তো এক পিসই। দেখবে কেমন করে। হয়েছে, নিজের প্রশংসা করতে হবে না। প্রশংসা করলাম কই, ওই সব জেনতেন মানুষের সামনে করলে সম্মান খেও না। তিশা মুখ ভেঙচি দিয়ে ফের বলে উঠল, শক্ত করে ধরতে বলে এভাবে সুযোগ নিয়ে ধরছ যে শরীরের ভীষণ অ্যালার্জি হচ্ছে। তিনটে ওষুধ খাওয়ার পরও মনে হচ্ছে আর দুটো খেলে পাঁচটা করে ফেলি। ভাইরাস কোথাকার। প্রেম ভাই, কি? আমি আপনার বাইকটা চালাই? প্রেম এক মুহূর্ত বিচলিত হয়ে বলে, আরে না, লেগে যায় যদি তখন আবার কি হবে ভেবে দেখেছ? তিশা থমকে যায়। ও মা, ওই লেকে দেখি মন বলে কিছু আছে। তিশার কিছু হয়ে যাবে বলে দুশ্চিন্তা করছে তা দেখে তিশা প্রেমকে বলল, আপনি আমাকে ভুল বুঝছেন প্রেম ভাই, খারাপ ব্যবহার করেছি, থাক, বরং বাইকটাই চালেন, আমি পেছনে বসবো। তিশা ইমোশন হতেই প্রেম তিশাকে ধাক্কা মেরে বাইকের সঙ্গে থেকে সরে বলল, আরে শালি সর, তুই হেলান দিয়ে আমার বাইকের সঙ্গে সঙ্গে বসে তার গায়ে নোংরা লাগিয়ে দিচ্ছিস, তার আগে লাগলে আমার কি? আমি তো আপনার বাইকে কথা বলছি, তুই চালাতে গিয়ে যদি আমার বাইকের গায়ে লাগিয়ে দিস তখন তো আমার বাইকটার কত টাকা লাগবে জানিস? ওর গায়ে আঁচড় পড়লে তখন আমার কি হবে? সর, ঘেসবি না। তিশার ভেতরটা চুরমার হয়ে গেল। মনের মধ্যে কেউ যেন হাতুড়ি দিয়ে ইমোশন করে একবারে টুকরো টুকরো করে দিল। প্রেম বুকটা বাঁকিয়ে কেবল চোখ কালার করে চোখে কালো সানগ্লাসটা পরে নিল। আসতে বসলো ভুটকি। কোনো ওজনে যেন আমার জানে মনে নিঃশ্বাসটা বন্ধ হয়ে না যায়। তৃষা কোনো মতে বাইক ওঠে। সে বলে, তোর জানে মন হওয়ার একবার লিক করে দিলাম না প্রেমের বাচ্চা, আবার করব। এবার সঙ্গে সঙ্গে তোরটাও করব। পোস্তগোল ব্রিজের সামনে বাইকটা পার্কিং করতে গেল প্রেম। সিগারেট ধরিয়ে ভুরু কুঁচকে বলল, দেবে নাকি একটা টান? আমি আবার দয়াশীল তো, কাউকে না দিয়ে কিছু খাই না। খোদার নামে দিয়েই ফেলো একটা টান। ওই যে দেখেন একটা কুত্তার বাচ্চা বসে আছে, ওর সঙ্গে শেয়ার করে খান। তুমিও তো একই গোত্রের, ওর আর তোমার খাওয়া একই কথা। নদীর বক্ষে অস্তমান সূর্যের কমলা রশ্মি গলে গিয়ে ঝরে পড়ছে তখন। বিধ্বস্ত জলে বিস্তার করে অগ্নিদীপ্ত সোনালি আভা। স্রোতের বুক জুড়ে সেই আলো ঝিলমিল করছে একেবারে অগণন রত্নখচিত আয়নার মতো। বাতাসে ভেসে আছে কাঁচা নদীর গন্ধ, কোথাও সশৈবালের মৃদু ছোঁয়া সুবাস, আবার কোথাও দূরবর্তী মাঝিদের গর্জন, দূরে কোথাও আবার লঞ্চ স্টিমারের হুইসেল বাজছে।
প্রেম সিগারেটে শেষবারের মতো একটা টান বসিয়ে ধোঁয়াটা কুণ্ডলি করে বাতাসে ছেড়ে দিয়ে বলল, ফিজিওলজির কোনখান থেকে শুরু করি বলো তো? আমি বলেছি আপনাকে শুরু করতে? বলবে কেন? সব কথা কি বলতে হয় নাকি? কিছু জিনিস নিজ থেকেও করতে হয়। ঢং। দেখুন, আমি এখন বাসায় যাব, আর আমাকে আপনার ফিজিওলজি শেখাতে হবে না। এটার জন্য আমি একটা ভালো স্যার দেখে টিউশন নেব। পুরুষ মানুষের কাছে থেকে তো কোনো সমস্যা না, কোনো সমস্যা হবে। জাহান্নামে যাও তুমি। তবে সব সময় আপনি এমন কেন করেন? সরি না বললে কিন্তু আমি রাগ করে ব্রিজের উপর থেকে ঝাঁপ দেবো বলে দিচ্ছি। সেটা তো আমি সরি বললেও তুমি ঝাঁপ দেবে না শোনা। রাত তখন 11টা বাজে। বিছানায় তখন শিমলা মরার মতো পড়ে নাক টানছে। তৃষা এপাশ ওপাশ কিছুক্ষণ ফিরে ফোনটা হাতে নিল। প্রদ্যুৎকে একটা মেসেজ দিলে কি সমস্যা? সে তো খুব বেশি সময় নষ্ট করবে না কিংবা জ্বালাতনও করবে না। আজ এমনিতেই মনটা কেমন জানি খারাপ, বাড়ির কথা মনে পড়ছে অনেক। তবে তৃষা তার বাবাকে ভালো করেই চেনে, সে কখনোই তৃষাকে খুঁজবে না, কখনোই না। তৃষা একটা দীর্ঘশ্বাস ছেড়ে দিয়ে এবার ভেবে নেয় প্রদ্যুৎকে মেসেজ দিবে। কিছুক্ষণের মাথায় প্রদ্যুতের রিপ্লাই পেয়ে তৃষার মন নেচে ওঠে। প্রদ্যুৎ লেখে, রাত জাগা পাখির দলে নাম লেখার ইচ্ছা জেগেছে, ঘুমান নিজে? ঘুমটা যেন কোথায় হারিয়ে গেছে। আমার চোখের পাতার সব গুণ কে যেন ছিনিয়ে নিয়ে গেছে। কল দেই। তৃষা মানা করলো না। আজ জানেন সবটা কেমন জানি অন্ধকার লাগছে। আমি না আপনাকে কিছু বলতে চাই। চাওয়ার মতো কথা কখনো বলা যায় না, বললে তো অন্য কারো কানে পৌঁছে যাবে। তৃষা কিছু একটা বলেও থমকে গেল। প্রদ্যুৎ ফের বলল, কি যেন একটা বলতে চাচ্ছিলেন? থাক, কিছু কথা বললেও বোঝা যায় না, কিন্তু যদি আমি অনুভব করতে চাই? তৃষা সেই কথা শুনে মুচকি হাসল। কিছু একটা বলতে যাবে তার আগে প্রদ্যুৎ বলল, এই তোমার সঙ্গে একটু পরে কথা বলি, একটা ইমার্জেন্সি কেস এসেছে। তৃষা কলটা রেখে দিল। মনে মনে চোখটা বন্ধ করে একটা শান্তি নিয়ে প্রদ্যুতের মুখশ্রী পরিকল্পনা করার চেষ্টা করল। চেষ্টা করতেও ভাসল প্রেমের মুখটায়। চোখ সরু করে লোকটা সিগারেট ধোয়া টানছে। ধ্যাত, আজকে রাত্রে ঘুমটা এবার গেল। প্রেম এই রাত বেলা তৈরি করছে। পরনে কালো রঙের একটা হুডি, মুখে কালো রঙের একটা মাস্ক পরেছে, কেবল চোখ দুটো দেখা যাচ্ছে তাকে কত মায়া জড়িয়ে। প্রেম একটু আগে কাল একটা গোলাপ ছিঁড়েছিল গাছ থেকে, সেটা পকেটে রাখতে নষ্ট হয়েছে, তাই রাখলো তার BMW S 1000 RR এর ওপরে। এটাও প্রেমের পছন্দের একটা বাইক। কালো রং ছাড়া অন্য কিছু তার ভালো লাগে না, তাই সবগুলো বাইকের রঙও কালো। মানুষের যেমন একটা শখ থাকে, তেমনও প্রেমের শখ বাইকের কালেকশন। যতগুলো বাইক তার আছে তাতে একটা শোরুম তো অনায়াসে দেওয়া যায়। প্রেম হেলমেট পরে আর দেরি করে না, এই রাতের বেলা গাড়ি নিয়ে বের হয়। বাইকের শব্দে সিদ্দিক নওয়াজের ঘুম ভাঙল। সে উঠে বারান্দায় আসতেই দেখলো প্রেম চলে গেছে। মুখটা কেমন গুটিয়ে গেছে সিদ্দিকের। সে কেবল বিড়বিড় করে বলল, আজ আবারও।
রাতে একটা দুঃস্বপ্নে ঘুম ভেঙে গেল। এমন ভয়ানক স্বপ্ন আগে কখনো দেখেনি তানিমা আফরোজ। তানিমা আফরোজ জোয়া পড়তে পড়তে ডাইনিং রুমে আসলো। গ্লাসে জল ঢেলে নিয়ে খেয়ে বারান্দায় গিয়ে বসলো। মেয়েটা তার কই কিছুই জানে না কেন যেমন করলো। তিশার বাবা তরিকুল ইসলাম ভেতর দিকে একটু অন্যরকম। দুনিয়ায় সবকিছু সে সহ্য করতে পারে, তবে অসম্মান নয়। কত আদর যত্ন দিয়ে তৃষাকে মানুষ করেছিলেন, পড়াশোনা করিয়েছিলেন, কখনো কোনো কিছুতে বাধা দেয়নি। ওর সাথে যখন সবার বিয়ে গেল তখনও পড়িয়েছিল মেয়েকে। সেই মেয়ে পরিবারের কোনো সম্মান রাখলো না। সব শেষ, সব কিছুই শেষ। বাড়ির মেয়ে যেদিন বাড়ির অসম্মান করে পালিয়ে গেল, সেদিন রাতে তিশার সব জিনিস সব কিছুই বাড়ি থেকে ফেলে দিয়েছিল তরিকুল। মনে ব্যথা পেয়েছিল সে। তিশাকে সেদিন মনে মনে কবরে শুইয়ে দিয়েছে সে। ওই মেয়ে তার জন্য মৃত। বন্ধুদের সাথে কক্সবাজার যাওয়া থেকে শুরু করে কত আবদার রেখেছে, তার ফল তো পেলই। সবাই যখন তখন বলতো, মেয়ে মানুষকে এত নাচন কুদন ভালো না, একটা বিয়ে করাই দাও সময় থাকতে থাকতে। তখন তরিকুল মেয়ের সাথে সাফাই গিয়েছে, তার ঢোল গিয়ে গেছে। তিশা একটা সমস্যায় যুবরাজ রাজনীতি করে, আর সেই রাজনীতি তিশা বড্ড অপছন্দ। আরে বিয়ে করে স্বামী নিজের মতো করে গুছিয়ে নিলেই তো হতো, রাজনীতি করে তো আর কি হয়েছে। ওই ছেলে কত ক্ষমতা সে সম্পর্কে ধারণা আছে ওর। ওই দিন যুবরাজ যখন জিম্মি করেছিল তাদের তখন লজ্জায় চোখে চোখ তুলে তাকাতে সাহস পেল না। পাগলের মতো কর্মকাণ্ড করেছে, পাগল ভাবুক, এই প্রশ্নের কোনো তো জবাব নেই। তাই পাগল হয়ে হা করে চোখের আকুতি তানিমা চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই রাতটা শেষ হবে, ভোরের আলো ফুটবে কখন সেই চিন্তায় আছে। সাইড বক্সে তখনও লো ভলিউমের একটি গান বাজছে, প্রেম আমার ও প্রেম আমার। সেই গানের সঙ্গে যেন শীষ বাজিতে গুনগুন করছে বদ্ধ ঘরটি। কালো হুডি পরা লোকটি মুখে তখনও এতক্ষণ ভয়ঙ্কর দেখালেও মুখোশটা ছিল সেটা সে খুলে টেবিলের ওপর রেখেছে। হাতে তার একটা লাল গোলাপ। মুখোশটা মুখের ওপর থেকে সরাতেই তার অতি সুদর্শন মুখখানা দর্শন পাওয়া গেল। যে মেয়েটা ঘরের কোণে বাঁধা অবস্থায় পড়ে আছে তার এই মুখশ্রী দেখে কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না যে এই সুন্দরী চেহারার পেছনে লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর রূপ। লোকটা তাকে জীবিত রেখে অবশ্য, তবে এটাকে বেঁচে থাকা বলে না। আজকে দুদিন হলো তার পেটে কিছু পড়েনি, এখন সামনে যা পাবে তাই হয়তো অনায়াসে খেয়ে ফেলতে পারবে। এই সুদর্শন পুরুষটা যত যত্ন নিয়ে সিগারেট দিয়ে তার শরীরের গোপনীয় স্থানগুলো ঝলসে দিয়েছে, একবার পরোয়া করেনি মেয়েটা করেছিল বিধায় তার নিজের ঠোঁটটাও কেটে ওই ঘরে বন্দি করে ফেলেছে, একটা হিংস্র কুকুরকে খাইয়েছে। লোকটা মুচকি হাসি দিয়ে উঠে দাঁড়ায়, এক পা দুপা করে মেয়েটির দিকে এগিয়ে এসে হাঁটু গেড়ে বসে। চোখের সামনে থেকে চুলগুলো আলতো করে পরম যত্নে সরিয়ে দিয়ে হাতটা ছুঁয়ে বলে, কি করে পারলে যার সঙ্গে সংসার করবে বলে কথা দিয়েছিলে তাকে চিরদিনের মতো ছেড়ে অন্য কারো বাসরে গা ভাসাতে? লোকটি মেয়েটির গায়ে হাতের মেহেদির দিকে তাকালো। এই রং যে তার মস্তিষ্কে নিউরনে কারফিউ জারি করছে, এই রং সে কিছুতেই সহ্য করতে পারছে না, অসহ্যকর ঠেকছে। মেয়েটির আতঙ্কে তখন যেন আকাশ চুম্বি। ভয় আর আতঙ্ক মিশ্রিত অনুভূতি, সে স্তব্ধ, কেবল কাঁপছে তার শরীর। মেয়েটি কথা বলার মতো অবস্থায় নেই। ঠোঁট কাটার পর মুখ থেকে শুরু করে চোখ সবকিছুই যেন ফুলে ফেঁপে উঠেছে। তবুও সে গুঙিয়ে গুঙিয়ে কেবল মেঝেতেই বোঝাতে চাইল, আমায় মেরো না, আমার সংসার জীবনের ফুলকে এভাবে ছিঁড়ে ফেলো না, আমায় আমার স্বামীর কাছে ফিরিয়ে দাও। লোকটি এবার আবারও বলে উঠল, অন্য কারোর জন্য মেহেদি পড়তে যাবে না, কিছুতেই না। সে তৎক্ষণাৎ পকেট থেকে চাকু বের করে মেয়েটি কিছু ভেবে ওঠার আগেই একের পর এক আঘাত বসালো তার হাতের আঙুলে। ওপরের দিকে যেখানে মেহেদির রং ছিল সেটা ঢেকে দিল। কখন যে গতি বেড়ে গেছে, শক্তি বেড়ে গেছে, হাতের চামড়া বোধহয় মাংসের আবরণ হা হয়ে গেছে। লোকটি খেয়াল করেনি, খেয়ালে সে রগগুলো কেটে ফেলেছে। পরে মেয়েটি সে কখনোই কাতরাতে কাতরাতে দম ছাড়লো, তাতেও যেন খুনির স্বাদ মিটল না। সে মৃত মেয়েটিকে শুইয়ে তার গলার ওপর বড় ছুরি ঢুকিয়ে দিল। কোপের পর কোপ বসাতে চাইল একের পর এক, যতক্ষণ না আলাদা হয় ঠিক ততক্ষণ। গলার সবকিছু যেন বেরিয়ে এসে রক্তে রঞ্জিত হলো চারপাশটা। তার তো এই গন্ধটারই দরকার ছিল। সে ফ্লোরে ছড়িয়ে পড়া রক্তগুলো হাতে মেখে আনন্দ লাভ করে। গালে মুখে ছিটিয়ে দিয়ে আসার পর সে রক্তকে ইচ্ছে করেই মুখে মাখলো, নাকের কাছে নিয়ে চোখ বুজল। তবে একটা কাজ করা বাকি। খুনি উঠে টেবিলের কাছে গিয়ে কেচিটাকে হাতে তুলে নিল। সে নাকের গানে তাল মিশিয়ে গলায় জোর বাজিয়ে গাইল, তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, ভেঙে যাওয়া এই বুকে গাজার ধুধু মরুধর, তবুও প্রেম এসে ভালোবেসে আজও দেখা দিয়ে যায়, যেই ছুঁয়ে যায় আমি হাত বাড়াই, কেন দূরে সরে যায়, প্রেম আমার ও প্রেম আমার। গান গাইতে গাইতে গোড়া থেকে চুলগুলো কেটে নিয়ে বলল, এই চুলগুলো কোনো পুতুলের চুলে লাগিয়ে বলবো নবরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রাণিবিদ্যা বিভাগের ভবনের সামনে দাঁড়িয়ে আছে তৃষা। আজ একটা প্রোগ্রাম আছে, কত মানুষ কত রং রং করে সেজে এসেছে। তৃষা গাছের সামনে দাঁড়িয়ে শিমলার সঙ্গে তাদের সমালোচনা করছে। একটা মেয়ে একটু আগে সামনের গাছটা দিয়ে দাঁড়িয়ে ছবি তুললো। তাকে দেখে তৃষা শিমলাকে বলল, দেখ দেখ, মেয়েটা নিজেকে দীপিকা ভাবছে, লাগছে তো হিরো আলমের বউ।
খালি সাজলে হয় না যে সে ভাবছে তাকে হয়তো সুন্দরী লাগছে বলে দুইজন যে কি হাসি। পাশে দুটো ছেলে যাচ্ছিল, তাকে দেখে শিমলা তিশাকে বলল, এই তৃষা, ওইটা দেখ, ওইটা আমার আর এইটা তোর। তিশা মুখ বাঁকিয়ে বলল, না না, সব তুই রেখে দে, আমি ভালো হয়ে গেছি। সে কি রে, কেমন করে হলি? কারো দর্শন পেয়ে ভালো হয়ে গেছিস নাকি রে? এখন ওই বাদরটাকে পেলেই হয়েছে। তিশা আর ওড়না নাড়িয়ে নাড়িয়ে কথা বলছিল। হঠাৎ অনুভব করলো কেউ তার ওড়নার পেছন থেকে হাত দিয়েছে। এই শালা প্রেমই নিশ্চয়ই। আজকে সে প্রেমকে একটা ঘুষি দিবে না দিবে, একেবারে বংশের ভবিষ্যৎ বাতি অন্ধকার করে দিবে। তিশা গালি দেওয়ার জন্য পেছনে তাকাতেই দেখলো একটা কালো মতো ছেলে তার ওড়না টেনে ধরে রেখেছে, তার সঙ্গে আরেকটা ছেলে। তিশা রেগে গিয়ে কিছু বলতে যাবে, তার আগে পাশের ছেলেটা বলল, বেশি তেজ দেখাতে চলবে না, আমাদের ভাই রাজনীতি করে। ছাত্রলীগ চেনো মেয়ে? ছাত্রলীগ নাকি ঘাতক লীগ? তাতে আমার কি? রাজনীতির কোনো চ্যাপ্টারই বুঝি না। বুঝি লেখা আছে মেয়ে দেখলেই ওড়না টেনে ধরতে হবে? না, তবে তুমি চাইলে চ্যাপ্টার আমি নিজে তৈরি করতে পারি। ওড়না ছাড়ে, নইলে দুনিয়া ছাড়িয়ে দিব। এই ছেলে দুটো হেসে উঠল। ততক্ষণে সেখানে মানুষ জড়ো হয়ে গেছে। সবাই কেবল দেখছে, কোনো রকম সাহায্যের জন্য এগিয়ে আসছে না। তৃষা এবার চারদিকে তাকালো, এটা কি শুটিং চলছে নাকি? মেজাজটা তার গরম হয়ে গেছে। শিমলা কি করবে বুঝতে পারছে না। তিশার ওড়নাটা ছিনিয়ে নিতে নিবে, তার আগে ছেলেটা ওড়না ছেড়ে দিয়ে পাশের জনকে বলে, আজকে রাতে আমার রুমে ওকে পাঠাবি, তেজ কতখানি একটু মেপে দেখতে চাই। তৃষা কিছু বলতে যাবে, তার আগে ছেলেটার কাঁধে কেউ একজন হাত রাখলো। ছেলেটা পিছে ফিরে তাকাতেই আবিষ্কার করলো প্রেম নেওয়াজকে। প্রেম সকলের সামনে তিশার দিকে সরু চোখে তাকিয়ে বলল, আরে হ্যাঁ, নেতা সাহেব নাকি? এইটাকে রুমে নিয়ে যাবেন? রুচি দেখছি আপনার মাটির নিচে চলে গেছে, ওর থেকে তো ওর সাথেরটাই ভালো। শিমলা ভয়ে আরও চুপসে গেল। তিশা তখন রাগ আর ঘৃণায় চোখ দিয়ে জল পড়ছে। দুর্বলতা আর ভয় সে যেন জলের উৎস নয়, বরং সে রাগ দিয়ে জলের উৎস। প্রেম সে জল দেখে আরো হাসলো। ছেলেটির কাঁধে চাপড় মেরে বলল, এমন তেজ মেপে দেখবা ভাই, যেন চিকিৎসার কোনো ক্ষমতা হারিয়ে ফেলে। মেয়ে মানুষের এত দেমাগ কিসের? This is absolutely fucking wrong. দুজনেই চোখে তখন একে একে অপরের দৃষ্টি মেলালো। একজনের চোখে উপহাস, আরেকজনের চোখে তীব্র ঘৃণা। ঝর্ণা ছেড়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে তৃষা। আজ এতটা অসহায় লেগেছিল। বাবা সবসময় বলতেন, এমনভাবে চলবে যেন গায়ে একটা পিঁপড়াও বসতে না পারে। পিঁপড়া আজ বসে গেল। তৃষার অনেক কিছু বলতে ইচ্ছে করছিল, তবুও বলতে পারেনি। ওই প্রেম নেওয়াজ আসলে একটা জঘন্য মানুষ। সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা কোনোটাই তার মধ্যে নেই। ওই রকম মানুষরা কেবল ছোট্ট করতে পারে। তাদের কাছে মেয়ে মানুষ মানেই তো শরীরের সব, মন অস্তিত্বের দরকার নেই, মোটেও দরকার নেই। তৃষা গোসল সেরে বেরোতেই পাশের রুম থেকে শিমলার মায়ের কটু কথা শুনতে পেল। বিনা পয়সা এখানে খাচ্ছে, থাকছে, কবে যাবে তার ঠিকঠাক নেই।
না বললে তো সব বাড়ির মানুষই এমন রিয়াকশন দেখাবে। তিশা ব্যাগ থেকে পার্সটা বের করলো। হাতে টাকা পয়সা নেই, যা ছিল তা ফুরিয়ে আসছে। তাকে কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, কাজ খুঁজতে হবে। শিমলাকে এ বিষয়ে বলে রেখেছে, টিউশন হলেও চলবে। শিমলা খোঁজ রাখবে বলেছে। এই শিমলা মেয়েটার সঙ্গে প্রথম পরিচয় গত বছরের শুরুর দিকে ফেসবুকে। তিশার ফেসবুকে উপন্যাস পড়া পছন্দ। পছন্দের একটা লেখিকাকে মেসেজ গ্রুপে অ্যাড হলো সেই দিন। সেই গ্রুপে থেকেই শিমলার সাথে পরিচয়। পরিচয়হীন একটা মেয়ের সাথে এত ভালো সম্পর্ক হয়ে যাবে কখনো ভাবতেই পারেনি তৃষা। তৃষা শিমলাকে নিজের পছন্দ অপছন্দ সব ধরনের কথাই বলতো। পালানোর বিষয়টা নিয়ে যখন বলেছিল তখন সে বলেছিল এখানে আসতে। মেয়েটা কত ভালো। তৃষা পুরনো আইডিটা নষ্ট করে ফেলেছে, সিমটাও ফেলে দিয়েছে। এখানে এসে সব কেনা নতুন নতুন একটা আইডিও খুলেছে। হোয়াটসঅ্যাপে লগ ইন করে চিত্রার নাম্বারটা সেভ করেছিল। ফোনটা হাতে নিতে দেখলো চিত্রা দুটো কল করেছিল। চিত্রা বিপদে পড়লে কিংবা সিদ্ধান্ত নিতে গেলে যখন দ্বিধায় পড়ে তখন যে মানুষটাকে নিঃসঙ্গে হচ্ছে সাহায্য পরামর্শ চাইতে পারে সে হচ্ছে ফারাজ ইলাহির ভালোবাসার রমণী। ফারাজ ইলাহির নামটা নেওয়ার কারণ আছে, কারণ যতবার চিত্রাকে স্মরণ করবে ততবারই ফারাজ ইলাহি আপনা আপনি চলে আসবে। ফারাজের সাথে কখনোই তেমনভাবে ফোনে কথা হয়নি। আসলে হবে কেমন করে, বউ পাগল লোক একটা, অন্য কারোর সাথে কথা বলার সময় নেই। তবে চিত্রার স্বামী জয়গান প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে ফেলে। সে বর্ণনা সে বলে যুবতী কেন বুড়ো, একটা মহিলাও আফসোস করে বলবে আমার একটা ফারাজ ইলাহি চাই। ফোন দিয়েছিল 2 ঘন্টা আগে, এখন ব্যাক করা ঠিক হবে কি ভাবতে না ভাবতেই দিয়ে ফেললো। প্রথম কলটা তুলল না চিত্রা, পরের বারে তুলতেই ওই পাশ থেকে একটা কণ্ঠ ভেসে এলো, আরে রোমান্সের সময় এমন ছোট লোক ডিস্টার্ব কে করে, এত চুলকানি কেন? কথাগুলো যিনি বলছেন তিনি ফারাজ ইলাহি, আর যাকে বলছেন সে অসময়ে বিরক্ত করা মানুষটি হচ্ছে তৃষা। যদিও সে কলটা কেটে দিতে নেয়নি, হয়তো বিরক্ত হয়েছে তাই চিত্রা থেকে ফোনটা কেড়ে নিয়ে বলে দিয়েছে। চিত্রা কিছু বলতে কেউ পারল না। ফারাজ ফোনটা কেটে দিয়ে মুখের ওপর। তৃষার বুঝতে বাকি রইল না সে যে একটু সময় নয় বরং পুরোই অসময়ে জরুরি কাজে ব্যাঘাত ঘটিয়েছে। কিন্তু এমন এখন বেলা কয়টা বাজে ইতালিতে? এখন ফারাজ নামক লোকটা কি সব সময় এমন জরুরি কাজে থাকে নাকি? সেদিন তৃষা নিচ থেকে কল দেয়, সেই দিনই এমন হয়। সেদিন পুরোটা রাত কেবল এপাশ ওপাশ ফিরে কাটলো তৃষার, ঘুমাতে পারে না। এতটা কষ্ট লাগে। প্রদ্যুৎকে কল করেছিল, ব্যাক করেনি, লাইনেও এলো না আজকে। থাক, বিরক্ত করে লাভ নেই, তার তো অনেক কাজ, তৃষার মতো বেকার নাকি সে। তবে যতবার রাতে ভাবলো ততবারই টাকা নেই, বাসায় ফেরার উপায় নেই, বাড়ি ফিরলে যুবরাজ তুলে নিয়ে গিয়ে হলেও বিয়ে করবেই। ওই লোকটা বিয়ে করা অসম্ভব, বয়সে কত তফাৎ তাদের, আবার পছন্দ অপছন্দেরও ব্যাপার আছে। যতটা ক্ষমতা হোক মানুষ তো তার পাগল থাকুক না কেন।
এমপি হোক কেন বা না হোক, তৃষা ওই রাজনীতিকে চরমভাবে ঘৃণা করে। ভালো মানুষেরা রাজনীতি করে কখনোই না। ক্ষমতা টিকিয়ে রাখতে খারাপ পথ বেছে নেয়। এই পথ কাউকে ভালো রাখতে পারে না, অসুরের বদলে ফেলে। তবে ভার্সিটিতে সেই ঘটনার কথা যখন মনে পড়ে তখনই তৃষার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। প্রেম নেওয়াজ খারাপ মানুষ সে জানতো, কিন্তু এতটা জঘন্য তা তার জানা ছিল না। ভালো হলেও তো ছেলে দুটো তার সামনে কথা বলতে পারত, দিত ধরে কেলানি। এত শরীর ফিট করে বডি করে লাভ কি, যদি ছেলেদের সামনে একটা মেয়ের নোংরা কথা থেকে বাঁচাতে না পারে, প্রতিবাদ করে উল্টো তালে তাল মেলানো। ছ্যা। তিশা পাশ ফিরল, চোখে জল গিয়ে বলল, তিশা তুই এত দুর্বল না, জানোয়ারকে জানোয়ারই ভাববি, মানুষ ভাবার দরকার নেই। আর প্রেমের থেকে এর চেয়ে বেশি কিছু আশা করিস তুই? সকালবেলা পুরান ঢাকার অলিগলি ভেদ করে হেঁটে গেল দূরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফটফটে চোখ পড়ছে। চারদিকে গাছপালা, বিজ্ঞান অনুষদের চারপাশে কতগুলো কৃষ্ণচূড়া ফুল, কি সুন্দর দেখতে যে লাগে। আজকে সকাল থেকে প্রেমনাজকে দেখতে পায়নি সে। ভালোই হয়েছে, ওই লোককে দেখলে ঘৃণায় শরীর জ্বলবে। ক্লাস শেষ হতেই শিমলার ফোনে একটা কল এলো। সে রিসিভ করে কথা বলে তিশাকে জানালো, জানিস তোর জন্য একটা গুড নিউজ আছে আর আমার জন্য একটা ব্যাড নিউজ। কোনটা শুনবি আগে বল? দুইটা একসাথে বল। তোর জন্য চাকরি পেয়েছি, একজন ছাত্রী পড়াতে হবে। আহামরি খুশির কিছু না, একটা ছাত্রী পড়লে কতই বা বেতন পাওয়া যাবে, থাকা খাওয়া চলাফেরা খরচ উঠে যাবে। আরে যাবে যাবে কিভাবে? যে মেয়েটাকে পড়াতে হবে সে এক নাম্বার গবেট শুনলাম, মেয়ে মানুষ তো, আর মা বাবা আবার মহিলা টিচার চায়, তাও আবার মহিলা টিচার যে যাদের বাড়িতে থাকতে পারবে আর 24 ঘন্টায় টাইম দিয়ে মেয়েটাকে সোজা করতে পারবে বদ থেকে। তার মানে তুই সেখানে থাকতে পারবি, খেতে পারবি, মাস শেষে মাইনেও আছে, এছাড়াও তো দরকারি জিনিসপত্র খরচ তো তারাই দিবে। তিশার মন খুশিতে ছলছল করে উঠল। তবে এত সুযোগ সুবিধা কি এখনকার যুগে কেউ দিয়ে দেয়? একটু বেশি হয়ে যাচ্ছে না? শিমলার সাথে হাঁটতে হাঁটতে তিশা শান্ত চত্বরের দিকে এগিয়ে যেতে যেতেই দেখলো সেখানে প্রেম বাইক দাঁড় করানো। সেখানে কেবল সে প্রেমের বাইক রাখা সেটা বলে ভুল হবে, কারণ সেখানে অঙ্কুর সহ আরো অনেকগুলো ছেলে ছিল। প্রেম সবাইকে ঘিরে রেখেছে। প্রথমে দেখায় যে কারো লাগতে পারে কোনো মানুষ মরে গেছে, আবার তাকে দেখার ভিড় করছে। তৃষা গানের শব্দ পেয়ে দুপা এগিয়েছে, দেখলো ভিড়ের মধ্যে একটা ছেলে বসে আছে। দুপাশে মানুষ তার দিকে হা করে তাকিয়ে মনোযোগ সহকারে। সে এগিয়ে গিয়ে ভালো করে তাকালো সেই ছেলেটির দিকে। ডান পাশে কালো ব্রিডেড ব্রেসলেট পরা, গলায় কালো মতো একটা লকেট, মনে তো হচ্ছিল কালো একটা কাইনেটের সাথে গিটার মতো কিছু একটা লকেট পরেছে। ছেলেটার পরনে একটা চেক শার্ট, ঝাঁকড়া চুল পড়ে আছে চোখের সামনে।
শার্টের সাথে রোদ চশমা ঝুলানো। তিশা কাছে আসতেই সেই ছেলেটি ক্ষীণ চাহনিতে তার দৃষ্টির সাথে দৃষ্টি মেলালো। ছেলেটি গিটারটা কোলে নিয়ে টুংটাং শব্দ তুলে তিশার চোখের দিকে চেয়ে গান ধরল। আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে। যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও। হঠাৎ তিশা আকাশ ভেদ করে বৃষ্টি নামে। শিমলা তাড়া দেয় তিশাকে যাওয়ার জন্য, তবে তিশা একইভাবে চেয়ে থাকে প্রেম নেওয়াজের দিকে। মানুষজন জায়গা ছেড়ে কোথাও নড়ছে না। প্রেম নেওয়াজের এই বৃষ্টি ভেজা গানের আসর ছেড়ে কোথাও যাওয়া যায় নাকি? শিমলার তিশার সামনে গিয়ে দুটো মেয়ে যাচ্ছিল। তাদের মধ্যকার একজন শিমলাকে বলে, আরে খবর পেয়েছো কি? ওই ছাত্রলীগ নেতা আর তার চাচা এখন হাসপাতালে ভর্তি। আল্লাহ জানে কাল তো ভালোই ছিল, কি এমন করে পশুর মতো পেটালো জানো কিছু? শিমলা মাথা দুপাশে নাড়লো, সে জানে না কিছু। তবে মেয়ে দুটো চলে যেতে একবার প্রেমের দিকে তাকালো, তারপর তিশাকে হিসিস করে বলল, কি রে, আমার তো মনে হচ্ছে প্রেম ভাই মেরেছে, তুই কি কিছু জানিস নাকি? তিশা বৃষ্টিতে আবার আরো গভীরভাবে মিলল প্রেমের দৃষ্টির সাথে। দুজনের দৃষ্টি একে অপরের দিকে, তবুও কেউ কারোর সাথে কথা বলল না। বৃষ্টি ভিজে চেয়ে রয়েছে দুজন। তৃষা প্রেমের দিকে তাকাতে শেষবারের মনে শুধিয়ে উঠল, আপনি যে ওই ছেলে দুটোকে কুত্তার মতো উদম কেলানি দিয়েছেন তা বুঝতে তিশার 9 সেকেন্ড খরচ হয়নি। আহা প্রেম ভাই, আপনার এতগুলো রূপ কি চলাফেরা করতে বুঝি একটু কষ্ট হয় না? তিশার ব্যাগ গোছাতে গোছাতে সন্ধ্যা হয়। এমন সময় মনটা ফুরফুরে লাগছে, লাগার কারণ আছে। ওই যে প্রেম নেওয়াজকে কেলানি দিয়েছিল, শালার ঘরে শালা, কত লিটার চোখের পানি অপচয় হয়ে গেল। দূর, এসব কত কষ্ট করে বাঁচিয়ে রেখেছিল সে। প্রদ্যুতের সঙ্গে সেই দিন তার বিয়ে হবে, সেদিন একটু কান্না করতে হবে না? না কাঁদলে বিয়ের ফিলিংস আসে নাকি? কিন্তু এত দামি মেকআপটা যদি খসে যায়। শিমলা ওই বাড়ির ঠিকানায় তিশাকে দিয়েছে, জিঞ্জিরার বাড়িটা। নামটা এত খেয়াল করেনি, আগে তো ওই এলাকা দিয়েই পৌঁছাতে হবে। যাওয়ার সময় শিমলা এমনভাবে কাঁদছিল যেন তিশা মরে টরে গেছে, আর কখনো দেখা হবে না। আর ওর মাকে দেখো, সে তো কত ঢং করে বলল এখানে থেকে গেল তো পারতে মা, ইস কি ঢং। অথচ পাশের রুমে তিশা এখনো যায় না কেন, তা কি কাহিনী করেছে ছ্যা। বাড়ির সামনে দাঁড়িয়ে শিমলা আবারও কল দেয়। ভুল কোনো ঠিকানা দিল না তো? শিমলা নিশ্চিত হয়ে জানান দেয় তার ঠিকানায় কোনো ভুল নেই, ভুল হতেই পারে না। তিশা গেটের সামনে তাকিয়ে আরও একবার নাম ফলকের দিকে দৃষ্টি স্থির করল। বাড়ির নাম নেওয়াজ কুঠির। ওই ঘুরে ফিরে নেওয়াজ রাখতেই হলো। ধ্যাত, এখানে যাই সেখানেই যাই সেখানেই নেওয়াজ।
আর ভালো লাগে না রে। তবে নেওয়াজ তো বাংলাদেশে কত নেওয়াজই আছে, প্রেম নেওয়াজের সঙ্গে বাড়ির কোনো সম্পর্ক থাকতে পারে না, এটা অন্য কারো নেওয়াজের বাড়ি হবে। তিশা দারোয়ানকে বলে ভেতরে ঢুকতে দেখলো একটা কালো প্রিমিও দেখতে বের হচ্ছে। প্রথমে দেখতে পায়নি তিশা, আচমকা গাড়ির সামনে পড়তেই থমকে গেল সে। ড্রাইভিং সিটে বসা ব্যক্তিটা দেখার আগে সে গ্লাস নামিয়ে আঙুল দিয়ে ইশারা করে তিশার কাছে আসার জন্য। তিশা কাছে আসতেই তাকে থমকে যায়, একই সঙ্গে থমকে যায় সে মানুষটি। দুজনে একসাথে বলে ওঠে, প্রত্যুত আপনি? তৃষা তুমি?